আমি যে কবিতাটা আবৃত্তি করছি বর্তমান সমসাময়িক পরিস্থিতির সাথে প্রাসঙ্গিক আমার মনে হচ্ছে। কবিতাটি লিখেছেন তসলিমা নাসরিন। ওনার অসংখ্য শিরোনামহীন কবিতার মধ্যে এটি একটি। ও মেয়ে, শোনো, তোমাকে বলেছে আস্তে, বলেছে ধীরে, বলেছে কথা না, বলেছে চুপ, বলেছে বসে থাকো, বলেছে মাথা নোয়াও, বলেছে কাঁদো। তুমি কি করবে জানো? তুমি এখন উঠে দাঁড়াবে, পিঠটা টান টান করে মাথাটা উঁচু করে দাঁড়াবে। তুমি কথা বলবে, অনর্গল কথা বলবে, যা ইচ্ছে তাই বলবে, জোরে বলবে, চিৎকার করে বলবে। এমন চিৎকার করবে যেন ওরা দুহাতে ওদের কান চেপে ধরে। ওরা তোমাকে বলবে ছি ছি, বেশরম, বেহায়া। শুনে তুমি হাসবে। ওরা তোমাকে বলবে তোমার চরিত্রে ঠিক নেই, বলবে তুমি নষ্ট, তুমি ভ্রষ্ট। তুমি আরো জোরে হাসবে। হাসি শুনে ওরা চেঁচিয়ে বলবে তুই একটা বেশ্যা। তুমি কোমরে দু হাত রেখে পা ফাঁক করে দাঁড়িয়ে বলবে হ্যাঁ, আমি বেশ্যা। ওদের পিলে চমকে যাবে। ওরা বিস্ফোরিত চোখে তোমাকে দেখবে, ওরা পলকহীন তোমাকে দেখবে। তুমি আরো কিছু বলো কিনা শোনার জন্য ওরা কান পেতে থাকবে। ওদের মধ্যে যারা পুরুষ, তাদের বুক তাদের বুক দুরু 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 করে কাঁপবে। ওদের মধ্যে যারা নারী, তারা সবাই তোমার মতো বেশ্যা হওয়ার স্বপ্ন দেখবে। ধন্যবাদ।